৫ লক্ষ টাকা না দেওয়ায় ব্যবসায়ীকে গাছে বেঁধে বেধড়ক মার, আতঙ্কে ঘরছাড়া পরিবার। মালদা জেলার কালিয়াচক থানার হাতেখানি বাঙালিপাড়ার এলাকায় ফের চাঞ্চল্যকর সন্ত্রাসের অভিযোগ। স্থানীয় ব্যবসায়ী রহিম বিশ্বাস অভিযোগ করেছেন, ৫ লক্ষ টাকা তোলা না দেওয়ায় তাকে কাঁঠাল গাছে বেঁধে নির্মমভাবে মারধর করা হয়েছে। বর্তমানে গোটা পরিবারই প্রাণ ভয়ে ঘরছাড়া। এই ঘটনায় তোলপাড় শুরু হয়েছে জেলা জুড়ে। রহিম বিশ্বাস জানিয়েছে, 2022 সালে কালিয়াচকের পরিচিতি দুষ্কৃতী জহুরুল খান তাকে অপহরণ করে। পুলিশের তৎপরতায় সে সময় মুর্শিদাবাদের সুতি এলাকা থেকে তাকে উদ্ধার করা হয় এবং অভিযুক্তকেও গ্রেপ্তার করে পুলিশ। তবে সম্প্রতি জামিনে ছাড়া পেয়ে ফের এলাকায় ফিরেই তাণ্ডব শুরু করেছে জহুরুল। ব্যবসায়ীর অভিযোগ, থানায় করা আগের অপহরণ মামলাটি তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া হয়, সঙ্গে দাবি করা হয় মোটা অঙ্কের টাকা। গত শনিবার সন্ধ্যায় রহিমবাবু বাড়ি ফেরার পথেই তাকে ধরে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে মারধর করা হয়। কোনো রকমই প্রাণ নিয়ে বাড়ি ফেরেন তিনি। এরপর থেকেই পুরো পরিবার আশঙ্কায় এলাকা ছেড়ে নিরাপদ জায়গায় চলে গেছে। সোমবার রহিম বিশ্বাস পরিবার সহ মালদা জেলা পুলিশ সুপারের দপ্তরে গিয়ে ন্যায় বিচারের দাবি জানান। ঘটনায় মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান,
আমাদের ফতেপুর থানা, কালিয়াচক থানার ফতেপুর এলাকার রহিম বিশ্বাস বলে একজন ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, তার কাছ থেকে জহুরুল খান একজন বিশিষ্ট সমাজ বিরোধী, সেই লোকটা তার কাছ থেকে ৫ লক্ষ টাকা দাবি করে এবং তার পরিপ্রেক্ষিতে সেই ব্যবসায়ী ৫ লক্ষ টাকা দিতে অস্বীকার করে। এবং আমরা Malda Merchant Chamber of Commerce সবসময় এই তোলা দেওয়ার বিরোধিতা করে আসি। এই ব্যবসায়ী কিন্তু সেইভাবেই তার তোলা দেওয়ার বিরোধিতা করে। তার ফলে তাকে গাছে বেঁধে গতকাল রাত্রিবেলা তাকে গাছে বেঁধে টর্চার করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে তার পরিবার কালিয়াচক থানায় একটা লিখিতভাবে অভিযোগ দায়ের করে। কিন্তু কালিয়াচক থানা গতকালকে কোনো রকম তার ব্যবস্থা না নেওয়ায়, অ্যাকশান কিছু না হয় এবং তাকে অ্যারেস্ট না করায় বাধ্য হয়ে মাননীয় জেলা পুলিশ সুপারের কাছে তার পরিবার আজকে লিখিতভাবে তার জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে আজকে তার লিখিতভাবে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে এবং আমরা আশা করব মাননীয় পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটা সঙ্গে সঙ্গে দেখবেন। এবং যদি এর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন না হয়, আমরা মাননীয় পুলিশ সুপারকে চিঠি করব এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই অভিযোগটা জানাবো।
অভিযুক্ত জহুরুল খান একসময় তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা ছিলেন। দলের একাধিক নেতৃত্ব বিধায়কদের সঙ্গে তার ঘনিষ্ঠতা ছিল বলেও এলাকায় প্রচলিত। যদিও সম্প্রতি দলবিরোধী কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে তাকে বহিষ্কার করেছে তৃণমূল। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, বিজেপির কটাক্ষ।
জেলায় তৃণমূল দলটা দুষ্কৃতীতে ভরে গেছে। এদের কাজই হয়েছে তোলা তোলা, পুকুর ভরাট করা, লোকের জমি জায়গা দখল করা, সরকারি জমি দখল করা। গত কয়েকদিন আগে আমরা দেখলাম কালিয়াচকের এক ব্যবসায়ীকে তোলার জন্য ভয় দেখানো হলো। সে ভয়ে কালিয়াচক আসছে না, কালিয়াচক আসলে তাকে অপহরণ করা হবে। তিনি কালিয়াচক থানায় এফআইআর করেছে। পুলিশের ভূমিকা নিষ্ক্রিয়। সারা জেলা জুড়ে প্রতিদিনই এরকম কোনো না কোনো ঘটনা ঘটছে এবং পুলিশের ভূমিকা দেখে মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে গেছে যে আমরা যাব কোথায় পুলিশের এই ভূমিকা হলে।
এর জবাবে তৃণমূল কংগ্রেসের দাবি,
দেখুন, বিজেপি কি অভিযোগ করছে that doesn't matter, কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। কাজেই তৃণমূল কংগ্রেসের সাথে যে ওনাকে জড়িয়ে দেওয়া হচ্ছে এটা একটা চক্রান্ত। যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস করবে তার এগেনস্টে অ্যাকর্ডিং টু ল কনসার্ন থানার অফিসার্সরা অ্যাকশন নেবে এবং তারা অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হবে। এটাই বাংলার নিয়ম। বাংলায় under the leadership of Mamata Banerjee rule of law established আছে। আর যে বিজেপি দল অভিযোগ করছে তাদের রাজ্যে অপরাধীদেরকে মালা দিয়ে বরণ করা হয়, আর বাংলায় অপরাধীরা অ্যারেস্টেড হয়ে কারাগারে যায়। এটাই ফারাক।
ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও সাধারণ মানুষ।
প্রাণে মারবে বলছে।
প্রাণে মারবে বলছে, 5 লাখ টাকা দাবি করছে, কেস উঠাতে বলছে।
এর আগে কি আপনার স্বামীকে একবার কিডন্যাপ করা হয়েছিল?
হ্যাঁ, করেছিল।
তারপরে কি হয়েছিল তখন?
তারপরে পুলিশ উদ্ধার করেছিল, ওরা জেলে ছিল, তারপরে বেল থেকে বেরোলো।
এখন আবার হুমকি দিচ্ছে।
এখন আবার ধরে মারছে, 22 জন মিলে মারছে।
আপনারা কি তাহলে আতঙ্কিত আছেন?
হ্যাঁ, আমরা এখন আতঙ্কিত।
আমার অভিযোগ যে গত 22/2006 29 তারিখে কিডন্যাপ করেছিল কিছু দুষ্কৃতী দল ফতেখানি থেকে। তার কেসের তদন্ততে আমাদের ওখানে পাড়ার ডন জহুরুল খান মেন মাস্টার মাইন্ড ছিল। 12 জন নিয়ে কিডন্যাপ করেছিল। তারপরে ওই কিডন্যাপে অভিযোগে কালিয়াচক থানায় কেস হয়। তার মধ্যে ও 2 বছর জেলে থাকলো। হাইকোর্টের বেল থেকে বেরিয়ে আবার ও অত্যাচার চালু করেছে, আমাকে গাছে ধরে বাঁধছে। ফতেখানি থেকে আমি পুরাতন বাড়ি যাচ্ছিলাম, সে অবস্থায় রাস্তার ধারে আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, ওরা দলবল নিয়ে দাঁড়িয়েছিল। এবার আমাকে বাইক থেকে ছেঁচড়িয়ে মারতে মারতে মোটামুটি 100 মিটার নিয়ে গেছে। দুজন মারছিল গলা টিপে, আর 20 জন বাইরে থেকে হাঁসুয়া, ঘুষি, লাঠি, ছাল নিয়ে নিয়ে কঠলের গাছে বাঁধলো। বাইনা দিয়া পানি পানি করে চিল্লাচ্ছি, কেউ পানিটাও দিচ্ছে না। এতটা ওরা ট্রাস গুন্ডা যে কেউ ধরার কথাটাও বলছে না।
কি দাবি করছে? কি দাবি করছে?
ওরা দাবি করছে যে আমরা খুলে আম কিডন্যাপ করবো, ক্যাশ নিব।
কত টাকা দাবি চাইছে আপনার কাছে?
এখন রিসেন্ট 5 লাখ টাকা ফের দাবি চাইছে।
কেস উঠাবার জন্য চাপ।
কেস উঠাতে বলছে, মারছে। কেসে গেলে কেন? ওরাই মারবে, ওরাই বিচার করবে। আমি থানাতে যাওয়া অন্যায় করেছি। আমাকে যেদিন কিডন্যাপ হয়েছিল সেদিন থানায় তো উদ্ধার করেছিল। আমার একমাত্র পুলিশের উপরে ভরসা।
তা আজকে কোথায় এসেছে?
আজকে আমি সুপারিনটেন্ডেন্ট পুলিশ এসপি সাহেবের কাছে এসেছিলাম। 14 তারিখে আমাকে অতিরিক্ত মারে, মারার পরে আমি থানায় অভিযোগ করলে আজকে 17 তারিখ হয়ে গেল, কোনো এক পুলিশের ভূমিকা দেখতে পাচ্ছি না।
কি চাইছেন আপনি?
আমি এসপি সাহেবকে অনুরোধ করব যে এটা তদন্ত সঠিকভাবে করা হোক। আমি আইনত ব্যবস্থা চাইছি।
এখন কি আতঙ্ক আপনি?
আর এখন আতঙ্কে আমি ঘর ছাড়া, আমার তিনটে বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আমি বাড়ি ছেড়ে রাস্তায় বেড়াচ্ছি, কোর্টে এসে বসে থাকছি। আমার কেউ হেল্প করছে না, কারণ ওরা সব পার্টি লেভেলের লোক, বলছে থানাও কিছু করতে পারবে না।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।